হুম, কি খবর হাশেম সাহেব?
হুম, দাঁড়াও দাঁড়াও, ঘুমায় আছি।
আপনাদের এলাকায় আসলাম, কোনো খোঁজ খবরই নেন না?
তোমারে ফোন দিব ভাবছিলাম, চলে গেছো।
না,
কতবার ফোন দিছি, ফোনইতে ধরো না তুমি। বুঝছি বয়স বেশি হয়েছে তো, এর লেগে আমার দূরে সরিয়ে রাখছো। সময় আছে কতক্ষণ তোমার কাছে? আমার সময় দিবা?
যেহেতু এক রাত আসি, চলে আসেন হোটেল ঝিলিক।
কোথায়? আচ্ছা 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 আচ্ছা,
আপনার একটা ঝিলিক দেখাই। আর শুনেন,
কও।
আসার সময় কিন্তু পাঁচ টাকা ভাঙতি করে নিয়ে আসেন, আমার কাছে আবার পাঁচ টাকা ভাঙতি নাই।
ঠিক আছে, আসতেছি আসতেছি।
আসেন আসেন আসেন। তুমি
গুল্লু।
তো গুল্লু তো বুঝছি, এখানে কি করো?
ওয়েট করছিলাম যদি আপনার কিছু লাগে।
তো লাগলে আমি ডাক দিতাম না।
সরি।
যাও। এই শোনো, এদিকে আসো।
হ্যাঁ
বলতেছি আধা ঘন্টা পরে আমার একটা খালু আসবে, সুন্দর করে রিসিভ করে নিয়ে এসো, ঠিক আছে? যাও।
জি।
কি হলো, শার্টটা দিয়া যাও।
আসতেছি, দাঁড়াও। এই ধরো তোমার শার্ট।
দাঁড়াও।
এই এত সাজগোজ করে কোথায় যেতেছো বলা যাইব?
স্কুল কমিটির জরুরি মিটিং আছে।
কি এত রাতে স্কুলে কিসের মিটিং?
হ্যাঁ, জরুরি প্রয়োজনে রাত বিরাত কিছু মানে না। আতরে শিশির আয়না দাও, দাও যাও যাও।
হ্যাঁ, আবার আতরও দেওয়া লাগবো?
হ, দেওয়া লাগবো, গণ্যমান্য ব্যক্তিরা আসবো না, একটু ভালো করে যাইতে হইব না। স্কুল কমিটির সভাপতি না আমি। হ্যাঁ, বুঝছি, দিবা না, থাক, যাওয়ার সময় কিনালো মনে। আম্মা, একটা জরুরি কাজে বাইরে যাইতেছি, দোয়া করি আম্মা কামটা যেন সফল হইতে পারি।
ভালো হয়ে যাও বাবা।